আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খোসা সহ ভুট্টা মাড়াইয়ের মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এটি সম্পূর্ণ ডিজিটাল সর্বশেষ আপডেট নিউ ভার্সন খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এটি আপনারা ইঞ্জিনের সাহায্যে ষোলো ঘোড়া, বিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া ইঞ্জিনের সাহায্যে আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন সম্মানিত ভিউয়ার্স। এবং এর ডেলিভারি ঘন্টায় ছয় হাজার কেজি, এর ক্যাপাসিটি ঘন্টায় ছয় হাজার কেজি ডেলিভারি। তাই যারা ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন এর সাথে নিচে ফ্যান যুক্ত আছে। যখন আপনারা ভুট্টা মাড়াই করবেন তখন এই ফ্যানের সাহায্যে আপনাদের ভুট্টাগুলোকে ফ্রেশ করে এলোমেলো এর সাথে যে ময়লা থাকে ময়লাগুলোকে ছিটকে একেবারে ফ্রেশ ভুট্টা ডেলিভারি করে দেখাবে। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা ভুট্টা মাড়াই খুঁজতেছেন বা নিতে ইচ্ছুক আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং এর নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়ে। চলে আসুন আমাদের ঠিকানায়। ভিডিওটি শেষ করার আগে আরও একবার আপনাদেরকে অনুরোধ জানাই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।